তাহলে আমরা বিকল্প জ্বালানি যেটা, হ্যাঁ মানে বর্তমানে আমরা যে সমস্ত ইলেকট্রিকগুলো ব্যবহার করছি সেটা হচ্ছে প্রচলিত, যেটা আমাদের রেগুলার চলে আসছে। যেমন আমরা যে কারেন্ট ব্যবহার করছি সেটা হচ্ছে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে আসা বেশিরভাগটা। আমাদের এখানে পুরুলিয়া জেলার যেটা অযোধ্যা পাহাড়ে কারেন্ট তৈরি হয় সেটা কি কি কারেন্ট বটে জানো তো? জলবিদ্যুৎ। সেটা ঠিক আছে, ওইটা আমাদের আমাদের ওইটা শেষ হবে কি নাই। কিন্তু আমাদের এইটা যেটা সাঁওতালডি থেকে আসছে এইটা কিন্তু কয়লা পুড়ায় নিয়ে হয়। তাহলে কয়লা শেষ মানে কারেন্ট বন্ধ। তো এই জন্যে আমাদের class 10-এ যে চ্যাপ্টারটা আছে পরিবেশের জন্য ভাবনা, সেই চ্যাপ্টারে আমাদের কি আছে বিকল্প জ্বালানি হিসাবে একটা যেমন মানে গোবর গ্যাস, নিশ্চয়ই সবাই পেয়েছি class 10-এ পেয়েছি তো। তো এই গোবর গ্যাস দিয়ে কিভাবে আমরা কারেন্ট তৈরি করব সেইটা দেখার জন্য আমরা কিছু ব্যবস্থাপনা করেছি। তোমরা সবাই মিলে নিয়ে জিনিসগুলো সব জোগাড় করেছো। কি কি জোগাড় করলে একটু কে বলবে? কে বলবে বলো বলো। আচ্ছা বলো, এটা কি বটে? ইউরিয়া সার। ইউরিয়া সার লাগছে। আচ্ছা, সবলে ফার্স্ট যেটা আমাদের লাগিয়েছিল কি লাগলো বলো? পুরানো ব্যাটারি। ঠিক আছে, বড় ব্যাটারিগুলো থাকলে ভালো হয়, এভারেডি বা যে কোনো কোম্পানির বড় ব্যাটারি। তো সেগুলো আমরা না পাওয়ার জন্য আমরা কি ব্যাটারি ব্যবহার করছি? পেন্সিল ব্যাটারিগুলো, যেগুলো ঘড়িতে ব্যবহার করা হয়। এবং যত বেশি আমরা ব্যাটারি ব্যবহার করতে পারবো তত আমাদের ভোল্টেজ বেশি হবে। এই ব্যাটারিগুলো কিন্তু, এই প্যাকেটটা দেখে কেউ ভাবো না যে এটা নতুন আর বটে, হ্যাঁ মানে নতুন খোলা হয় নাই, এটা কি বটে? পুরানো। যেগুলো রিজেক্ট হইলো ওগুলো একটু নিয়ে আসুন, বাইরে রাখাই আছে এখনো কয়েকটা, আনো যাও বাইরে। হ্যাঁ, কিভাবে এটা আমরা বানালি সেটা একটু দেখা যায়। এটা কি বটে বলো? নুন। এটা হলো নুন, এটা হলো ইউরিয়া সার, আর এটা কি বটে? গোবর। ঠিক আছে, তাহলে নুন, সার আর গোবর এই তিনটা জিনিসকে মিক্স করা হলো। দেখি তিনটা চারটা হলো। হ্যাঁ, এই যে এই ব্যাটারিগুলো আমরা যে পুরানো ব্যাটারিগুলোকে যখন আমরা ইয়া করছিলাম, প্রসেসিং করছিলাম, তখন এগুলো কি হলো? নষ্ট হয়ে গেল পুরাপুরি। ঠিক আছে, তো কি এই ব্যাটারিগুলোতে সামান্যতম কোনো ভোল্টেজ ছিল নাই, এবং সেটা আমরা পরীক্ষা করেও দেখেছি। যখন আমরা কানেকশান করলাম, তারপরে যখন লাইটটা কানেক্ট করলাম তখন কি জ্বললো? তখন জ্বললো নাই। পরবর্তীতে আমরা সব কিছু দেওয়ার পরে জল দিলাম, জল দেওয়ার পরে আচ্ছা কিভাবে কি দিলাম সেটা একবার বলো। তাহলে গোবর, ইউরিয়া, নুন, এইগুলাকে মিক্স করা হলো জল মিশায় নিয়ে, মিক্স করে নিয়ে কি করা হলো, এরকম গ্লাসে গ্লাসে নেওয়া হয়েছে। গ্লাসে কতটা নেওয়া হয়েছে, প্রায় ভর্তির মতো, একটু ফাঁকা রাখা হয়েছে। তাহলে কটা নেওয়া হয়েছে, যটা ব্যাটারি ছিল, তোমরা যতগুলো ব্যাটারি নিতে পারবে সেই হিসাবে, ঠিক আছে। তাহলে আমরা কটা ব্যাটারি পাইলাম কানেক্ট করতে, সাতটা। কিভাবে কানেক্ট করতে হয় সেইটা একটু বলে দিই। দেখো, এইটা বটে পজিটিভ প্রান্ত আর এইটা বটে নেগেটিভ প্রান্ত। তো এই পজিটিভ প্রান্ততে একটা তার কানেক্ট হবে। আমরা নিশ্চয়ই দেখি যে লাইট যখন আমাদের জ্বলে তো এইভাবে কানেক্ট হয় কি নাই বলো, এইভাবে কানেক্ট হয়। আর বাল্বটা থাকে দেখবে এইখানে, আর সুইচটা এই দিক থেকে যায় নিয়ে এর সাথে কানেক্ট থাকে। মানে বাল্বটা থেকে দুটো তার বের হয়, একটা প্লাসের জন্য আর একটা মাইনাসের জন্য। তো মাইনাসে সুইচটা দেওয়া হয় আর প্লাসটা এখানে ডাইরেক্ট থাকে, বুঝতে পেরেছো? তো সেই কানেকশানটাই বটে এটা। কি করেছি আমরা, ব্যাটারিটাকে এই জায়গাতে একটা ছিদ্র করে দিয়েছি, আর কি করেছি এই তারটা যেটা, তাহলে এটা কি বটে, এই জায়গা এইটাও মাইনাস বটে, এইটাও মাইনাস, এইটাও মাইনাস, এইটা পুরাটা মাইনাস, শুধুমাত্র এই যেটা কার্বন দণ্ড আছে, গ্রাফাইট বলা হয়, এই গ্রাফাইটটা হচ্ছে প্লাস, ঠিক আছে, এই গ্রাফাইটটা হচ্ছে প্লাস, বাকি পুরাটা বটে মাইনাস। চলে আসো, Yes come in, yes come in.
May I come in, sir? May I come in, sir?
চলো চুপচাপ বসো একটু, আমরা একটা এইটাই তো এখন মানে আমরা গোবর গ্যাস বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ বসো, এদিক থেকে সাইডে, ঠিক আছে।
গোবর গ্যাস।
তাহলে এদিকে সাইডে হয়ে বসো একটু, হ্যাঁ ওইখানে বসো, ঠিক আছে। দেখো এইটা আমাদের পজিটিভ, বাকি পুরাটা কি বটে নেগেটিভ। তাহলে পজিটিভ থেকে আমরা একটা কানেকশন নিব আর নেগেটিভ থেকে, তো পজিটিভ থেকে যেটা নেওয়া হয়েছে, দেখো আমাদের এই তারের তারে আমরা একটু এটা পরে মানে পাস করব ক্যামেরাটা। তাহলে এইখান থেকে একটা তার, আর এই যে কোনো জায়গা থেকে নিতে হয় তো আমরা এই উপরের থেকে নিব, ঠিক আছে। এইখানে ছিদ্র করা হয়েছে, এটা কাঠি দিয়ে নিয়ে আর তারপরে আমরা ই করে নিয়েছি। তাহলে কি করা হচ্ছে, এই প্লাস থেকে যে তারটা বের আছে এর মাইনাস এসে কানেক্ট হচ্ছে, এর প্লাস থেকে যেটা বের হবে পরের ব্যাটারির মাইনাসে যে কানেক্ট হবে, ওর প্লাস থেকে পরেরটার মাইনাসে। এইটা তাইলে আমাদের চলতড়িতে পাবো। এইটাকে আমরা কি সমবায় বলি, শ্রেণী সমবায়। একটা শেষ অন্যটার শুরু, একটার শেষ অন্যটার শুরু, এটাকে কি বলা হয়, শ্রেণী সমবায়। বুঝা গেল? তাহলে শ্রেণী সমবায়ে এইটাকে আমরা কানেক্ট করছি। এই কানেক্ট করার পরে কি করা হচ্ছে এইখানে, তাহলে এইবারে আমার যে লাস্ট ব্যাটারিটা থেকে মাইনাস থেকে তার বের আছে, এইটা হলো আমার মাইনাস, আর লাস্ট ব্যাটারির প্লাস থেকে যেটা বের আছে সেইটা হচ্ছে প্লাস। তাহলে এইবারে এই, এই আমাদের কাছে একটা এলইডি ছোট বাল্বগুলো আছে কম ভোল্টেজের, এইটা আমরা দিয়ে দেখি।
যখন আমরা গোবরের মধ্যে দিয়ে নাইছিলাম তখন কি জ্বলেছিল?
না।
আচ্ছা, এইবারে আরেকবার দেখা যাক তাইলে। তাহলে এইটা হইলো প্লাস, প্লাস, প্লাস মানে এই সামনেরটা, এইটা মাইনাসটা।
সোল্ডারিং করতে হবে।
হুম, সোল্ডারিং করতে গেলে তো ভালোই, অন্য ব্যাটারিগুলো এত সমস্যা হয় না। আর এইটা আসলে আমরা যে জায়গাটা লাস্ট পজিশনে পেয়েছি সেইটাই এরকম হয়েছে।
কত আগে জ্বলল।
দেখো জ্বলছে,
বেশি বটে।
ওই লাইটগুলো নিমাও না, বন্ধ করো ওইগুলা। তারপরেরটাও, তারপরেরটা নিচে নিচে নিচে, তারপরেরটা ওইটা, হ্যাঁ হ্যাঁ জ্বলছে তো, ভোল্টেজও ভালোই দিচ্ছে। কানেকশানটা যদি শক্ত থাকে তাহলে আমাদের সুবিধা হয়। হ্যাঁ,
গেল ছাড়াই ছাড়াই গেল।
ফুচকে গেছে, হ্যাঁ ঠিক আছে।
গেল স্যার। ওইটা ফ্যানটা পালে।
একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, তারটা দেখো বাইরে চলে এসেছে তো, যেখানে ছুঁয়াছি দেখো,
মানে গোবরের মধ্যে
হ্যাঁ দেখো দেখো যেখানে ছুঁয়াছি, ই এটা ফুচকে গেছে না, দেখো।
স্যার যদি গোবরটা গুঁজে দিই, গোবরটা নিয়ে গুঁজে দিই, তাহলে ওটা
হ্যাঁ হ্যাঁ চলবে, কারণ পুরাটা আর্থিং মানে এটা পাচ্ছে এখন কারেন্টটা, দেখছো না, যেখানে ছুঁয়াছি মানে ওইটা পুরাটাই ভোল্টেজটা আমাদের। আর একটু পরে দেখবে জলটা আমাদের টেনে নেবে।
স্যার ওই কানেকশনটা হাটান, ওই দিকেরটা।
কোনটা হাঁটালে তো জ্বলবে নেই, একটা তারে কি জ্বলে?
ওইটা প্লাস না
দুটাতেই জ্বলবে, একটাতে কারেন্ট যায় আর একটাতে আসে, ইলেকট্রনগুলো একটা দিয়ে যায় আর একটা দিয়ে আসে।
অন্য গিলাস অন্য গিলাস।
স্যার স্যার অন্যগুলি।
তো ঠিকই বলছো, ভালো টেস্টিং আছে। অন্যতে ভোল্টেজ কম হয়ে যাবে, দেখো ভোল্টেজ কমছে না, দেখো কি কমছে না, কারণ কি হচ্ছে বলো না, এইগুলো তখন বাদ পড়ে যাচ্ছে।
হ্যাঁ
এইটাতে যেমন আমি সব গ্লাসের ভোল্টেজ পাচ্ছি, সব ব্যাটারির, এইটাতে অতটা পাওয়া আছে না, একটা একটা বাদ গেল, এইটাতে দুটা বাদ গেল, তিনটা বাদ গেল, এটাতে জ্বললই নেই।
ওটা তিনটা তারপরে
দাঁড়াও, আমাদের কানেকশানও ডিস্টার্ব আছে একটু। না না, তিনটা তো পাচ্ছে নাই, চারটা তো জ্বালাতে পারছে নাই।
এই জলটা স্যার একবার জ্বলছে, এক মতো।
তাহলে ভোল্টেজটাও আমাদের পরীক্ষা হয়ে গেল। হ্যাঁ, এই জন্য বলে সব খারাপের মধ্যে কিছু না কিছু ভালো থাকে। আমাদের এই যে এটা বারবার কানেকশানটা ছাড়তে ছিল, এটা আমাদের কি হতে ছিল সমস্যা, কিন্তু এই সমস্যায় আমাদের এখন ভালো একটা সুবিধা দিয়ে দিল।
স্যার ওইটাই ছিল ওইটাই ওইটাই ওই ধারে
দেখো এটা ভোল্টেজ কত কম হয়ে যাচ্ছে,
ইয়াকে যেন বসান
আর এইখানটাই ঠিক আছে। তাহলে এই পরিকল্পনাটাকে কাজে লাগাই নিয়ে আমরা বলতো অতি কম খরচে, আচ্ছা আমাদের মোটামুটি খরচ ক টাকা হইলো বলো? দেখো গোবর তো ফ্রি পালি, এক নম্বর।
কুড়ি টাকা,
দু নম্বর হচ্ছে সারটা যেটা পাইছো পাঁচ টাকা নিয়েছো, পাঁচ টাকার মধ্যে মনে হয় কত এ ক টাকার খরচ হইলো?
কুড়ি কুড়ি টাকা।
এখন খরচটা বাকিটা আছেই তো। পাঁচ টাকা সার আনলে পাঁচ টাকা খরচ হয়েছে, ক টাকা খরচ হোক মোটামুটি ধরে নিয়েছি ওইটা দু টাকা, দু টাকা সার আর নুনটা পাঁচ টাকা, পাঁচ টাকায় ওইটাও ধরে নিয়েছি দু টাকা বা আড়াই আড়াই পাঁচ টাকা ধরো।
পাঁচ টাকার
হ্যাঁ, আর এই বাল্বটা কিনতে হইলেও আমাদের ছিল নাই, নাহলে এটা তো ফ্রিতেই পাওয়া যায়। হ্যাঁ, তাহলে পাঁচ টাকা আর কি, আর কিছুই নেই।
বারোটা দশ টাকা, লাইটটা দশ টাকা।
বাল্বটা ওটা ধরো ওটা আলাদা, মানে আমাদের আমার ছিল খুঁজা পালি নেই তো নতুন নিলি।
গিলাস কিনে, গিলাস কিনে, গিলাস।
গ্লাস, প্লাস্টিকের গ্লাস, এইগুলো মানে মোটামুটি পাঁচ টাকার মধ্যে আমরা এই লাইটটা পালি কিনা এই বলো।
হ্যাঁ।
তাহলে তোমরাই বলো পাঁচ হাজার বা দশ হাজার টাকা যদি খরচ করি তাহলে একটা পরিবার চালানোর মতো ভোল্টেজ ক্রিয়েশন করাটা খুব জটিল নয়।
মোটা।
হ্যাঁ, মোটা ব্যাটারি, বেশি সংখ্যক ব্যাটারি যদি থাকে তাই।